আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এই মাছগুলো রান্না করব। এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো যাই হোক, চলুন রান্নাটা করে নিই। প্রথমে আমি মুচমুচে লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইরকম মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, নামিয়ে ফেলছি। তো এক এক করে মাছগুলো নামিয়ে ফেলছি বন্ধুরা। গ্রামের নিত্য নতুন রান্নার রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, এখানে আমি সব উপকরণ একসাথে দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে সবজিগুলো দিয়ে দেব। তো এখানে সিম আলু কেটে রাখা হয়েছে। এবার সব সিম এবং আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। আর দেখতে অনেকটা কালারফুল লাগছে। তো যাই হোক, এর মধ্যে পানি দিয়ে আমি একটু জিরা বাটা দিয়ে দেব। এগুলো আসলে নিত্য নতুন সকলেই বাসায় রান্না করে থাকে। এগুলো একদম সহজ একটি রেসিপি। তো যাই হোক, এ ধরনের সবজি খেতে অনেকেই পছন্দ করে, আমারও তো ভালো লাগে। তো যাই হোক, এ ধরনের রেসিপি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। এদিকে মাছ দিয়ে খুব সুন্দর করে সবজিটাকে রান্না করে নিয়েছি। আশা করছি খেতে অনেকটাই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু রান্নাটা শেষ হয়েছে, আমি এবার বিদায় নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই সাবধানে থাকবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।